মানে তুই কথা কইতে পারস না, আমি তো তোর কথা বুঝি। মানে তুই কইতাছস তুই মায়াটার অনেক পছন্দ করস, ওই মায়াটার লগে তোর একটা সেটিং করাই দিমু। এই তো তুই আমার বন্ধু, তুই বোবা হইছিস কি হইছে? আমি তোর লগে ছোটতে বড় হইছি না, তোর দুঃখ আমি বুঝি না। ওই মায়াটার লগে কেমনে আমি তোর সেটিং করাই দিমু এটা আমার উপরে ছাইরা দে, তুই কোনো টেনশন করিস না। তুই মায়ের লগে দেখা করার লগে এটা কি গেটআপ লইলি বুঝলাম না, মুখ দিয়া কথা বাইরে না, কিন্তু পোস্পাস তো পুরো দেখা যায় না একের মতো। মাইয়া কো, ও মায়েরা তোর লগে একবারে পুরো মানাইবো, ঠিক আছে? তাহলে তুই কি আমার লগে চল, আমি ব্যবস্থা করে। ও শরম করে, আল্লাহ বলা প্রেম করে, আবার শরমও করে। তাহলে তুই থাক, আমি গেতাছি। ওটা আমি ভালো জানি, ঠিক আছে? এক্সকিউজ মি ম্যাম, আপনাকে কিছু কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ বলেন।
ওই যে যে ছেলেটাকে দেখতেছেন না, ওটা হচ্ছে আমার বন্ধু।
হ্যাঁ। আচ্ছা।
ওরে আমি প্রতিদিন আপনার কাছে পাঠাইতাম, কারণ আপনাকে আমার অনেক ভালো লাগে, বুঝছেন? আর আপনাকে আমি প্রতিদিন ফলো করতাম। আসলে কিভাবে যে প্রপোজ করতে আমি জানি না, আমি আপনাকে অনেক দিন ধরেই পছন্দ করি, বাট বলতে পারবো, বলবো তো বলবো, এটা বলা আসলে বলা হইতাছিল না। তাই আজকে সুযোগটা হয়ে গেল, আপনি এখানে একা আসছেন, আপনাকে আমি অনেক ভালোবাসি।
ও তাই? আপনি আমাকে পছন্দ করেন? ওই যে ওই ছেলেটা তো প্রতিদিন আমাকে ফলো করে, ও তো একদিনও বললো না আমাকে। ও কি কথা বলতে পারে না?
ও কথা বলবো কেমনি, ও তো আপনাকে দেখে প্রচুর শরম পায়, কারণ ওরে যে আমি পাঠাইছি, আর ও তো আপনার সাথে কথা বলবে না, কারণ আমি ওরে ওইভাবেই বলে পাঠাইছি ওরে প্রতিদিন ফলো করতে। যাই হোক, আপনি কি বলেন আমার বিষয়টা নিয়ে?
ও আচ্ছা তাই?
আপনি কোনো রিলেশন করেন?
না।
যাই হোক, আমিও কোনো রিলেশন করি না, আর এই ফার্স্ট টাইম আমি আপনার উপরে ক্রাশ খাইছি। আপনাকে আমার অনেক ভালো লাগে, বুঝতে পারছেন তো? আপনি কি বলেন?
ও আচ্ছা, আপনি এতদিন ধরে আমাকে পছন্দ করেন? আচ্ছা আমি ভাইবা চিন্তা নিই, তারপর আপনাকে জানাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আপনাকে অনেক ভালোবাসি। ও বাই the way, আপনার নাম্বারটা দিয়ে যান,
না এক
দিয়ে দাও, 013 9346। ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ
ওকে।
বন্ধু, হয়ে গেছে। 3 ঘন্টা পরে।
তুমি আমি কাছাকাছি।
এটা মজাই পাইতাছি না, বুঝছো?
কিরে, কি হইছে তোর?
কান্দোস কে? কি কইতাস?
কি হইছে তোর কথা বুঝি নাই, কি হইছে আবার
মারছে ও মারছে।
দেখ।
ও বুঝছি বুঝছি, খারা মানে তোর গার্লফ্রেন্ড লয়ে গেছে গা, তুই তোর গার্লফ্রেন্ড লয়ে গেছে আরেকজনে।
কে লয়ে গেছে?
কেডা কেডা? ওই তোর ফ্রেন্ড গাসু। গাসু আরে কাশু এই কাম করছি।
গলা ছাড়লা কাজটা করা ঠিকই স্যার। বোবা কি হইছে তোর?
কান্দা কে?
এই বেটা কি হইছে ক? থামা দি।
এ বেটা থাম, বেটা থাম, কান্দিস না, ধর্ম আরে ধর্ম।
এত কান্দা সারাটা ইজ্জত আচ্ছা রাখ রাখ, চল চল আমরা যাই দেখি, আয় চল।
চল আর ধর্ম ল।
তুই এটা কি করছস? বোবা পোলার ইমোশন হাত দিয়া দিছস।
তুই ভালো পোলা ইয়ে বোবার ক্ষতিটা কি লগে করলি তুই? হ্যাঁ।
তুই বন্ধু একিল লাগে বোবা সারাটা গার্লফ্রেন্ডটা লই টান দিলি বেটা।
তুই কাজটা ঠিক করছ নাই বুঝছো, তোর তো একটা ফাইল হয়ে গেছে বুঝছস নাই। আয় চল সাইডে আয়। যাক বাদ দে, মায়া মানুষের লাই বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করতে চাই না, কি কর? তুই সাইডে আয়, তোর হিসাবটা মিলাইতাছি, আয় তোর লে লে।
চল আয় আয় আয়, তুই আয় আমাকে লগে সাইডে আয়, তোর লাগে এখানে কিছু কথা কইছই না, চল।
আচ্ছা আচ্ছা, দেখি বোবা কি কর রাখ।
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া।
বন্ধু আমার কথাটা হল, বন্ধু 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 আমার কথাটা অনেক, আর জীবনও করব না বন্ধু, আর জীবনও বুবা বন্ধু গার্লফ্রেন্ড লয়ে যাবো না বন্ধু, এভাবে কুত্তার মতো।
গুরু গুরু গুরু।
দেখা হচ্ছে পরবর্তী পর্বে।